এটা তো একটা মিরকাদিমের হাসা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মিরকাদিম মিরকাদিম মিরকাদিম
কাকা কেমন আছেন?
হ্যাঁ, আল্লাহ দেখি ভালো ভালো আছেন তো?
হাটে।
হ্যাঁ ভালো আছেন কাকা। আপনার ভিডিও কিন্তু করছি আমি, মনে আছে? 3 বছর আগে, 3 বছর যাবত
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক, আমরা প্রায় আসি তো।
আপনার ভিডিও আছে আমার।
মানে প্রতি বছরে।
পরিচিত ব্যাপারীদের সাথে দেখা হইলে অন্যরকম একটা আনন্দ হয়।
হ্যাঁ ঠিকই।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, সালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো এবং সুস্থ আছেন। আমাদের অবস্থা দেখতেছেন, ঝড় তুফানের মধ্যে আমরা অবস্থান করছি 100 ফিট গরুর হাটে। আপনারা সকলেই চাচ্ছেন ভিডিও দেওয়ার জন্য, গতকাল কোনোভাবে কোনো ভিডিও আপলোড দিতে পারিনি, এতটাই মানে অবস্থা খারাপ ছিল হাটের, এবং বর্তমানে অবস্থা খুবই খারাপ। তার মধ্যে চলে আসছে আপনাদের জন্য, শরীর পুরো ভিজে গেছে। তো এদিকে একজন ভাই আছে, সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আপনার নামটা যদি বলতেন।
আমার নাম হচ্ছে মানোয়ার ব্যাপারী, কুষ্টিয়া।
কোন জায়গা থেকে আসছেন? কয়টা গরু নিয়ে আসছেন?
গরু নেয় 15টা।
15টা। আচ্ছা, আনুমানিক কত থেকে স্টার্ট হয়েছে আপনাদের গরুর দাম যদি বলতেন?
দাম আপনি হচ্ছে 3.5 লাখ থেকে আপনার 1.5 লাখ পর্যন্ত আছে।
প্রথমে একটা গরু দেখতেছি, এটা একটু বসে আছে। আচ্ছা থাকুক এটা, আমরা পরবর্তী গরুটা একটু দেখি। এটার ওজন কিরকম আছে লাল গরুটার? আসেন আপনি চলে আসেন।
এটা আপনার এটা মনে হচ্ছে 8 থেকে 8.5 মণ আছে।
8 থেকে 8.5 মণ। এটার কিরকম কি চাচ্ছেন 2025 সালের এই 100 ফিট হাটে?
এই 100 ফিট হাটে আপনার এটা দাম চাচ্ছে 3,20,000।
3,20,000। কত কি চিন্তা ভাবনা আছে বেচা বিক্রি?
এই 2.5 লাখ হলেই বেচবো।
আচ্ছা, হাটে কি মানে ক্রেতা আছে বা দাম দর কি করছে?
ক্রেতা এখনো আছে, আসি নাই, তবে আসবে। আবহাওয়া দুর্যোগের জন্য আসি নাই, আসবে।
আপনারা কখন আসছেন?
আমরা 28 তারিখে আসছি শুরুতে।
শুরুর দিকে চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ।
দাম দর করছে এটা কেউ?
দাম দর হয়েছে 2 লাখ 10 হয়েছে।
আচ্ছা আচ্ছা, এরপর একটা দেখতেছি কালো সাদা একটু মিক্স নাকি? এই গরুগুলোর চাহিদা বেশ থাকে। এটার আনুমানিক ওজন যদি একটু ধারণা দিতেন।
এটা আপনার হচ্ছে 9 থেকে 9 মণ, 9.5 মণ।
9 9.5 মণ এরকম না?
হুম হুম হুম।
এটা কিরকম চাচ্ছেন?
এটা আপনার হচ্ছে 3,20,000।
বেচা বিক্রি কিরকম হইতে পারে?
ওই 10-20 হাজার কম আছে।
3-এর নিচে নামবে?
তিনের নিচে এখন বাজার যদি খারাপ হয় তাহলে নামতে হতে পারে।
নামতেও পারে। আচ্ছা, এরপর দেখতেছি একটা একটু ছোট সাইজের গরু, মাশাআল্লাহ সুন্দর। এগুলা কি আপনার পালা নাকি?
এগুলো পালা গরু, হ্যাঁ বাড়ির পালা গরু।
আচ্ছা, এর কিরকম কি ওজন আছে ধারণা?
এইটা হচ্ছে কি আপনার 5.5-6 মণ।
5.5-6 মণ না? আচ্ছা, এটা কত কি চাওয়া দাম?
এটা আপনার চাওয়া দাম 2,20,000।
2,20,000। বেচা বিক্রি কি
বেচা বিক্রি দেখা যায় আপনার 1,90,000 2 লাখ হলে বিক্রি।
2 লাখ আশা করতেছেন। আচ্ছা, এরপরে এই সবগুলো তো আপনাদের নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই পাশে।
আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করি। এখানে বেশ আসেন আসেন, বেশ কয়েক আপনার এখানে অনেকগুলো জাতের গরুই আছে দেখতেছি মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ।
হাসা গরুও দেখলাম একটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক সুঠাম দেহের, তো এটাও দাঁড়ায় গেছে, একটু জানি তাহলে। মানে গঠন বেশ সুন্দর, এটা মানতে হবে, গরুর গঠন সুন্দর। এগুলা কতদিন আপনারা পালতেন?
এগুলো আপনার থেকে এক বছর পালা।
গত বছর কুরবানি পর পর এগুলা কিনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পর পর কিনা, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটার ওজন কিরকম আছে?
এটা ওজন আপনার 7.5 মণ।
7.5। এটা কিরকম চাচ্ছেন?
এটা আপনার হচ্ছে গিয়ে 2,80,000।
2,80,000।
হুম।
বেচা বিক্রি?
এটা 2 লাখ 10 টস।
আচ্ছা, এরপর হচ্ছে লাল গরু। লালটা বেশ সুন্দর, লালের চাহিদাও বেশ থাকে তাই না হাটে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা, একটু বেশ আছে গরুটারে দেখে। এটার ওজন কিরকম আছে?
এটা আপনার 8.5 মণ, 8 মণ।
8.5 মণ।
হুম।
কত কি এটা চাওয়া?
এটা স্যার 3,20,000।
3,20,000। বেচা বিক্রি?
ওই 20-30 কম আছে।
দাম দর হয়েছে এখন পর্যন্ত?
হ্যাঁ হ্যাঁ হয়েছে, আজ সকালেও হয়েছে।
কত কত? আচ্ছা আচ্ছা, কত?
আজ সকালে 2,60,000 হয়েছে।
2,60,000 বলছে। আচ্ছা, কাছাকাছি গেছে, তো অল্প কিছুর জন্য হয়ে যাবে ইনশাল্লাহ।
হুম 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 হুম।
এরপর একটা ছোট দেখতেছি আমরা, এটা এটা কিরকম কি আছে? এদিক দিয়ে একটু এইটার কিরকম ওজন? এটা
ওইটা আপনার হচ্ছে গিয়ে 4 মণ টন।
4 মণ হবে, 3 মণ হবে হয়তো নাকি?
না না না,
আচ্ছা, এটা কত কি যাচ্ছেন?
ওইটা আপনার হচ্ছে গিয়ে 1,80,000।
1,80,000। কত, দেড়ের নিচে নামবে?
দেড় তো বিক্রি হবে।
এরকমই বেরোবে না? আচ্ছা, এই হাসা গরুটার ওজন কিরকম আছে? এটা তো একটা মিরকাদিমের হাসা তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিরকাদির হাট।
কাকা কেমন আছেন?
মিরকাদিম হাটে।
হ্যাঁ, আল্লাহ দেখি ভালো ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছেন কাকা। আপনার ভিডিও কিন্তু করছি আমি, মনে আছে? 3 বছর আগে, 3 বছর যাবত
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক, আমরা প্রায় আসি তো।
আপনার ভিডিও আছে আমার।
বিরাই মানে প্রতি বছরে।
পরিচিত ব্যাপারীদের সাথে দেখা হইলে অন্যরকম একটা আনন্দ হয়।
হ্যাঁ ঠিক,
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এটার ওজন কিরকম আছে?
এইটা আপনার 7 মণ, 7 মণ টন।
আনন্দ হবে বলে তো আসেন, সমস্যা
আচ্ছা, এইটা কতদিন হচ্ছে পালতেছেন?
এটাও এক বছরই পালা।
এক বছর ওইখানে। এটা কিরকম কি যাচ্ছে?
এটা আপনার হচ্ছে গিয়ে 3 লাখ বা 2,80,000।
এটা কি মানে মাংসের হিসাব না, এটা তো দাঁতের কারণে একটু দামটা বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জাতের গরু সুন্দর, সুন্দরের বিষয়, সুন্দর।
জাত ভালো, সুন্দর।
আচ্ছা, এটা কি দাম হয়েছে?
হ্যাঁ, এটা দাম হয়েছে।
কত কত কি?
এটা আপনার 2 লাখ, 2,10,000, 1,90,000।
আচ্ছা, এরপর আরেকটা দেখতেছি, বা আপনাদের প্রত্যেকটা গরুই মাশাআল্লাহ সুন্দর, একদম গঠন সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটু এদিকে একটু চাপাই দেন।
আচ্ছা, চাপিস নি কে?
এই তো মাশাআল্লাহ মাশাআল্লাহ সুন্দর গরু। তো এটা কিরকম কি কাকা একটু চলে এদিকে গরুটা দেখে আমরা, আপনি একটু এদিকে আসেন। হ্যাঁ, এটা কিরকম কি আপনাদের চাচ্ছেন?
এটাও আপনার তো হচ্ছে গিয়ে 3 লক্ষ টাকা দাম। এই গরুটা খুব গোশ, এই গরুটা হচ্ছে গিয়ে খাটো হলেও খুব গোশ, গোশ গোশ বেশি।
একদম খাটো হইলেও গোল গোল, হ্যাঁ গোল গোল।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এটার কিরকম কি চাওয়া?
এই লাখ আপনার হচ্ছে গিয়ে 2,80,000 হলে বিক্রি।
একদম বিক্রি 2,80,000 বাটার রেট নাকি?
হুম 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 হুম।
আচ্ছা, এরপর শেষ একটা গরু দেখতেছি, এটা একটু আরো আছে
এই খোলো, ওগুলো ওগুলো খোলো। আমার এই
আমাদের। কাকা আপনি আসেন।
এটা কত কন? একটু কমায় বলে দেন, কমায় বলে দেন।
ওটা হচ্ছে 3,20,000, 3,20,000।
3,20,000 চাওয়া দাম, বেচা বিক্রি করেন
হ্যাঁ, ওই বেচা আপনার 2,40,000 হবে।
2,40,000 না? আচ্ছা, তাহলে আপনার নামটা কোন আরেকবার? আপনার তো সেলিম।
আমার নাম সেলিম।
আচ্ছা, নাম্বারটা দেন।
01728 11 0 211।
01728 11 0 211। তো কাকার কাছে যারা আসতে চান 100 ফিট হাট, এটা হচ্ছে বসুন্ধরা গেট দিয়ে না? হ্যাঁ, বসুন্ধরা গেট দিয়ে আপনারা ঢুকে চলে আসবেন। কাকার নাম্বার দেওয়াই আছে, আপনারা চলে আসতে পারেন। এমনিতে দাম দর আপনারা করে নেবেন, চোখে নিজে দেখে শুনে পছন্দ হলে তারপরে দাম দর করে নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর গরুগুলো মাশাআল্লাহ সুন্দর, এতটুকু আপনি যেহেতু আমি নিজের চোখে যেহেতু দেখতে পাচ্ছেন, আপনারাও দেখছেন ভিডিওতে।
খুব ঢকের ঢকের গরু নিয়ে আসি আমরা।
ওজনের ব্যাপারটা শিওর থাকেন, ওজন আপনারা দেখে শুনে কিনবেন, কুরবানির গরু যেহেতু এটা। বাট যে মানে সৌন্দর্যের ব্যাপারটা, এটা তো আপনারা দেখছেন, প্রত্যেকটার গরুই গঠন মাশাআল্লাহ সুন্দর। তো ইনশাআল্লাহ আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আল্লাহ।